মিনাজ গার্মেন্টসের নিজস্ব চ্যানেল এবং নিজস্ব শোরুম এবং নিজস্ব প্রোডাক্ট, এখানে দোকান না কোনো সুযোগ নেই। আপনারা ভিডিওটা না টেনে এক এক পুরো সিকোয়েন্সের কাজ করা, এগুলো খুবই সুন্দর, খুবই।
থেকে দেখো
এগুলো রেট তো একদম 2.5 বছর আপনি তিনও সাইজ নিতে পারেন, অর্থাৎ আপনার 1 বছর থেকে শুরু করে আপনি 7-8 বছর পর্যন্ত একবার হলেও ভিজিট করে যাবেন যে এই মিনাজ গার্মেন্টস কোথায় এবং কাজে কি অ্যাকোরেট কিনা, এবং সবসময় অ্যাকোরেট রাখার চেষ্টা করে কিনা, ঠিক আছে।
20, 22, 26 আছে মিনাজ গার্মেন্টসে
এই জন্য অবশ্যই আপনারা মিনাজ গার্মেন্টসে একবার হলেও ভিজিট করে যাবেন আর দেখে যাবেন। আমার কাছ থেকে নিতে এমন কোনো কথা নেই, এখানে 360টা দোকান আছে, আপনার যার কাছ থেকে বানাবো ভালো মনে হয় একদম দেখার মতো ভালো হবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
তার কাছে।
এগুলো কিন্তু প্রতিটা মালে কিন্তু আপনার পায়জামা।
হ্যালো গাইস, মা উন্না সহ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু নায়রা আলিয়া ড্রেসগুলো ইনশাল্লাহ সম্পূর্ণ থাকবে। আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখবেন, দেখবেন কত হিট হিট কালেকশন আজকে ভিডিও থাকবে। আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে কিন্তু আজকে ধারণা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তবে শুরু করার আগে একটা কথা বলবো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, যারা এখনও পেজটা ফলো দেন না অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকুন নিত্য নতুন আপডেট পেতে হলে। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। একটা কথা, যত শেয়ার যত যাকে তত নেকি, যত শেয়ার করবেন তত প্রচার হবে ইনশাল্লাহ। তো আমরা কথা বাড়াচ্ছি, ইনশাল্লাহ কাজে চলে যাই। আপনারা হাতে যে মালা দেখতে পারতেছেন এটা কিন্তু নায়রা ড্রেস 16, 18, 20, একদম খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। দেখুন খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই যে একদম ইয়েস থেকে দেখো পুরো সিকোয়েন্সের কাজ করা, এগুলো খুবই সুন্দর, খুবই। এগুলো রেট তো একদম সেট আছে মাত্র আপনি 370 টাকা হলে কিন্তু আপনারা এই মালটা নিতে পারতেন, মাত্র 370 টাকায়, ঠিক আছে। তারপর আমি পরে যে মালটা দেখাবো এটাও 16, 18, 20। এই যে দেখুন কত সুন্দর মাল, প্রতিটা মালের আপনার যদি পাইপটা দেখাই খুব সুন্দর পাইপ, খুব খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ। এই যে ইয়েটা দেখাও খুবই সুন্দর, এই যে প্রতিটা মালের সাথে ওনা থাকবে এবং কাজটা দেখলে একদম নিখুঁত কাজ, খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে। এটা রেটটা আমি যদি বলি মাত্র আপনার 400 টাকা করে নিতে পারতেন, অনলি মাত্র 400 টাকা, ঠিক আছে। তারপরে আমি যেটা দেখাবো এটা আরও খুব সুন্দর, এই যে খুব সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, একদম নিখুঁত, এমনটাই নিখুঁত কাজ, প্রতিটা মালে খুবই সুন্দর। আসলে একটা কথা বলি, প্রতিটা মাল যদি আমি বিবরণ দিই যে এই দিনে যা শেষ করবো মনে মালের বিবরণ দেওয়া শেষ হবে না, এত এত সুন্দর ইনশাল্লাহ মালগুলা এদিন খুবই সুন্দর। এটা রেট তো একদম সেটা মাত্র 400 টাকা হলে আপনি কিন্তু এই মালটা ইনশাল্লাহ নিতে পারতেছেন। এটার মধ্যে প্রতিটা মালে কিন্তু আপনারা কালার কথা জিজ্ঞেস করেন, আসলে প্রতিটা মালে সর্বনিম্ন 3টা কালার থাকে এবং 3টা সাইজ থাকে, ঠিক আছে। এটা সর্বনিম্ন থাকে, উপরে কালারও বেশি হয়, সাইজও বেশি হয়, ঠিক আছে। তো আমি তারপর যেটা দেখাবো এটাও খুব সুন্দর। আসলে আপনার আমার মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত মাল, পিছে দেখান কত মাল, এত মাল আসলে দেখানো সম্ভব না। জাস্ট আপনাদেরকে আমরা ধারণা দিচ্ছি, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল দিতে পারি ইনশাল্লাহ। আর অনেকে ভাবতেছেন যে আমরা মাল কীভাবে নেব, এটা হলো আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। কুরিয়ারের সিস্টেমটা একদম সহজ, আপনাকে সর্বনিম্ন এক একটা ডিজাইনের 6 পিস করে নিতে হবে এবং সর্বনিম্ন আপনাকে 10,000 টাকা বিল করতে হবে। তাহলে 2,000 টাকা অর্ডার কনফার্মের জন্য পাঠাবেন, বাকিটা আপনার হাতে মাল বুঝে পেয়ে ওখানে দিয়ে দেবেন ইনশাল্লাহ। তো এই মালটা দেখছেন এটাও খুব সুন্দর, এই যে খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন। এগুলো আপনার মনে করেন 370 টাকা করে কিন্তু আপনার এই মালটা ইনশাল্লাহ নিতে পারতেছেন। এটার মধ্যে 3টা কালার 3টা সাইজ থাকবে, প্রতিটা মালে কিন্তু সর্বনিম্ন 3টা কালার 3টা সাইজ থাকে ইনশাল্লাহ। তো আমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, যার কারণ নেক্সট ইনশাল্লাহ আমাদের ওয়াশ আইটেমের যে আইটেমগুলো ইনশাল্লাহ ওই ভিডিওগুলো থাকবে। আপনার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেন। এই যে একটা মাল দেখছেন, এটা হলো 22, 24, 26, দেখুন কত সুন্দর, দেখার মতো মাল হবে। নিজের পাইটি কাজটা দেখো, এই কাজটা দেখো, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই মালটা কিন্তু 16, 20, 22, 26, 28, 32 আপনি তিনও সাইজ নিতে পারেন। অর্থাৎ আপনার 1 বছর থেকে শুরু করে আপনি 7-8 বছর পর্যন্ত এই একই ডিজাইনের প্রতিটা মালের সব ধরনের সাইজ আছে। আপনার 16, 20 থেকে শুরু করে আপনার 28, 30, 32 সব ধরনের সাইজ আছে ইনশাল্লাহ, ঠিক আছে। আপনার চাইলে সব ধরনের সাইজ নিতে পারবেন এক একটা ডিজাইনের, ঠিক আছে। এই যে দেখুন, এই যে আরেকটা মাল দেখুন। যারা মিনাজ গার্মেন্টস থেকে মাল নেন তাদের তো অবশ্যই ধারণা আছে ইনশাল্লাহ, তাদেরকে দেওয়ার মতো নেই। যারা নতুন নেবেন আমি তাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা মিনাজ গার্মেন্টসে একবার হলেও ভিজিট করে যাবেন যে এই মিনাজ গার্মেন্টস কোথায় এবং কাজে কি অ্যাকুরেট কিনা, এবং সবসময় অ্যাকুরেট রাখার চেষ্টা করে কিনা, ঠিক আছে। এই জন্য অবশ্যই আপনারা মিনাজ গার্মেন্টসে একবার হলেও ভিজিট করে যাবেন, দেখে যাবেন। আমার কাছ থেকে নিতে এমন কোনো কথা নেই, এখানে 360টা দোকান আছে, আপনার যার কাছ থেকে বানানো ভালো মনে হয় তার কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো হাতে যে মাল দেখছেন এটাও খুব সুন্দর, 22, 24, 26। তো দেখুন এরকম প্রতিটা মালের তিনটা কালার এবং তিনটা সাইজ থাকে। আসলে মালে যদি আমি সারা দিন সারা রাত দেখাই মাল দেখানো শেষ হবে না। দেখুন কত সুন্দর মাল, একদম দেখার মতো মাল হবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো কিন্তু প্রতিটা মালে কিন্তু আপনার পায়জামা ওড়না সহ দেখুন খুবই সুন্দর। এই যে ওড়নাটা, এই যে পায়জামাটা খুবই সুন্দর। এগুলা মিলে অনেকগুলো ডিজাইন আছে। আপনারা দেখেন স্ক্রিনে যে নাম্বারটা আছে কোনার মধ্যে, ওই নাম্বারে যোগাযোগ করে আমরা কিন্তু সম্পূর্ণ স্যাম্পল দিয়ে দেবো। আপনি ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। বাংলাদেশের 64 জেলা কিন্তু আমরা কুরিয়ার করে থাকি। কুরিয়ার সিস্টেমটা একদম সহজ, আপনাকে সর্বনিম্ন 10,000 টাকা মাল নিতে হবে, এক একটা ডিজাইনের 6 পিস করে নিতে হবে এবং আপনার মাল হাতে বুঝে পাই ওখানে দিয়ে দেবেন ইনশাল্লাহ টাকাটা, ঠিক আছে। তারপর আমি যে সাইজটা দেখাবো 28, 30, 32 সাইজগুলো, অর্থাৎ 5 থেকে 8 বছর পর্যন্ত। দেখুন কত সুন্দর মাল, কত সুন্দর, কত কোয়ালিটি সম্পূর্ণ। ওড়নাটা দেখুন খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। নিচের কাজটা দেখাও, প্রতিটা মালে খুবই কোয়ালিটি সুন্দর। এই দেখুন কত সুন্দর, এটা কিন্তু এসি কটনের মধ্যে, এটা চাইলে আপনার সিকোয়েন্সও নিতে পারেন, এসি কটনের মধ্যে বিভিন্ন নিতে পারেন। আসলে মালে যদি বিবরণ দিয়ে, মোবাইলের বিবরণ দিয়ে শেষ করতে পারবো না, ঠিক আছে। আপনি এই জন্য সময় সময় চলে আসবেন। আর এটা রেটটা আমি যদি বলতে মাত্র আপনি নিতে পারতেছেন 650 টাকা। এটা আপনার 550 থেকে 650 টাকা পর্যন্ত রেট আছে, ঠিক আছে। এত একটা কথা আছে ভাই, আপনার যত গুড় তত মিষ্টি, আপনার যত কোয়ালিটি যাবেন তত মানে রেট বাড়বে। যেমন এই একটা মাল আছে 28, 30, 32, মাত্র 580 টাকা। খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই যে খুবই সুন্দর, দেখুন কত সুন্দর মাল। আরেকটা কথা বলে দেবো, সেটা হলো যে যদি কোনো লোক আপনারা যদি মনে করেন, যদি কোনো লোক আপনারা যদি মিনাহজ গার্মেন্টস ইউটিউব চ্যানেল থেকে দেখে শুনে স্ক্রিনশটটা নিতে পারেন, তাদের জন্য কিন্তু আরও ছাড় আছে ইনশাল্লাহ। সবসময় ছাড় দিয়ে গেছি, আরও ছাড় ইনশাল্লাহ দেবো। এই যে দেখুন খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন। এটা রেট হলো মাত্র 580 টাকা। আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। 28, 30, 32 সাইজের অভাব নাই, জাস্ট আপনাদেরকে কত আইটেম লাগে ইনশাল্লাহ আমি দিতে পারবো। এই যে দেখুন কত সুন্দর মাল, এই যে একটা মাল দেখুন খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখুন খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। দেখুন বুকের কাজটা দেখাও, একদম নিখুঁত, একদম নিখুঁত এমব্রয়ডারি, নিখুঁত কালার, নিখুঁত কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ মিনাজ গার্মেন্টস দিচ্ছে আপনাদেরকে। প্রতিটা মালেই কথা এবং কাজে ইনশাল্লাহ একেবারে পাবেন। এটা কথা আছে ভাই, আমি চলে যাবো, কিন্তু আমার এই কথাগুলো আজীবন আমার ইউটিউব চ্যানেল চলে থাকে যাবে। এই জন্য কথা কখনোই ডুয়েল করার চেষ্টা করি না, ইনশাল্লাহ সামনেও করবো না। যা দেখবেন তা নেবেন, আইসা যা দেখবেন ইনশাল্লাহ শোরুমতে এসে তা নেবেন, যদি তা না হয় তাহলে নেওয়ার দরকার নেই, ঠিক আছে। তারপর আমি যে সাইজটা দেখাবো এটা হলো 30 থেকে 40। এই যে দেখুন কত সুন্দর, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন, দেখুন খুবই সুন্দর, প্রতিটা মালে খুবই সুন্দর। 30-40 দেখুন একটা ডিজাইন খুবই সুন্দর, অনলি মাত্র আপনার 750 টাকা হলে এই মালটা নিতে পারতেছেন। এটা খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মাল ইনশাল্লাহ। এগুলা ইনশাল্লাহ আরেকটা কথা বলে দেবো যে আপনারা যদি মিনাহজ গার্মেন্টস থেকে কোনো মাল নেওয়ার পরে বিক্রি না হচ্ছে, হ্যাঁ ধরুন বিক্রি হয় না, বিক্রি করতে পারেন না ভাই, একটা বান্ডিলের প্রতিটা মালে যদি 6 পিসের বান্ডিল থাকে ইনশাল্লাহ আপনি এনি টাইম চেঞ্জ করে মাল নিতে পারবেন, এনি টাইম চেঞ্জ করে মাল নিতে পারবেন। এবং মিনাহজ গার্মেন্টস আপনাদেরকে যেই কোনো সুবিধা ইনশাল্লাহ দিতে রাজি আছে, যেই কোনো সুবিধা আপনার ব্যবসার উদ্দেশ্যের জন্য সেই কোনো সুবিধা আপনার দিতে পারছে। একটা কথা বলি যে সবসময় মানুষের এই ব্যবসার জন্য তিনটা জিনিস দরকার, নীতি, পরিশ্রম, ধৈর্য। এই তিনটা জিনিস যার মধ্যে থাকবে সে এনি টাইম ব্যবসা করে উঠতে পারবে। এই তিনটা জিনিস আপনার মধ্যে থাকতে হবে ইনশাল্লাহ, তাহলে আপনার ব্যবসা করে সফল। তো এই যে তারপর আমরা আরেকটা দেখাবো, এই যে আরেকটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন, এই যে দেখুন, খালি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য কয়টা স্যাম্পল করছি, ঠিক আছে। স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করুন, সম্পূর্ণ স্যাম্পল দিয়ে দেবো। এই যে দেখুন খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। দেখাও নিজের কাজটা দেখো, প্রতিটা মালের পায়জামার কাজটা দেখাও। এই যে দেখো খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রতিটা মালে কমে। আসলে এই মাল যদি আমি সারাদিন সারা রাত তো দেখাই ইনশাল্লাহ, আমি একটা কথা সবসময় বলি যে মাল দেখানো সম্ভব হবে না, মিনাহজ গার্মেন্টসে না আসলে আপনি বুঝতে পারবেন না যে কত মাল আছে ইনশাল্লাহ। এই যে দেখুন কোটি দেওয়া খুবই সুন্দর, এই যে দেখুন সম্পূর্ণ কোটি দেওয়া খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো কিন্তু আপনার মাত্র 900 টাকা নিতে পারতেছেন, ঠিক আছে। দিয়ে একটা আপনার 850 থেকে আপনার কাছে 1050 টাকা পর্যন্ত ইনশাল্লাহ মাল আছে। আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমরা কিন্তু সম্পূর্ণ স্যাম্পল দিয়ে দেবো, ঠিক আছে। এই যে মাল, এই আরেকটা মাল, এই যে এটা এই আরেকটা মাল, এটাও খুব সুন্দর। এই যে দেখুন কত সুন্দর, এটা মাত্র রেট হলো 850 টাকা। আপনি 42-44 মাত্র সাইজ 850 টাকা, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, দেখার মতো মাল হবে ইনশাল্লাহ। আমাদের কাছে আরও হিউজ পরিমাণ ইনশাল্লাহ ডিজাইন আছে, আপনারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ স্যাম্পল ইনশাল্লাহ দিয়ে দেবো, ঠিক আছে। আর একটা কথা বলবো, যারা এখনও ভিডিওটা শেয়ার করেন অবশ্যই শেয়ার করে দেন, যারা এখনও লাইক দেন অবশ্যই লাইক দিয়ে দেবেন ইনশাল্লাহ। আমাদের নেক্সট যে ভিডিও থাকবে সম্পূর্ণ এই ওয়াশের ডিজাইনগুলো ইনশাল্লাহ থাকবে। আপনারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন, তাহলে যে আপডেটগুলো সবার আগে আছে ইনশাল্লাহ মিনাহজ গার্মেন্টস আপনারা সবার আগে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো যারা এখনও ভিডিওটা শেয়ার করেন অবশ্যই শেয়ার করে দেবেন, যারা এখনও পেজটা ফলো দেন না অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যার কারণে নিত্য নতুন আপডেট সবার আগে মিনাহজ গার্মেন্টস ইউটিউব চ্যানেলে আসে ইনশাল্লাহ। সবাই ভিডিওটা বেশি বেশি আর লাইক কমেন্ট অবশ্যই করতে ভুলবেন না ইনশাল্লাহ। নেক্সট আপনাদের কোন আইটেমের ভিডিও লাগে সবাই অবশ্যই অবশ্যই আমাদেরকে মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো আরও একটা ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।